3, 2, 1।
Hello everyone, happy new year সবাইকে। আজকে তো নতুন বছর, নতুন করে শুরু করা যাক। সবার জীবনে অনেক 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 আনন্দে ভরে উঠুক, আর আমার সেটাই হয়, আমারও যেন অনেক অনেক আনন্দে আমি এই বছরটা শুরু করতে পারি। সারাটা বছর কেমন কাটবে এখনও তো পর্যন্ত জানি না, কিন্তু যাই হোক।
আর 1 জানুয়ারিতে কোথায় যাব আমরা কিন্তু চারজনের কেউই ডিসাইড করতে পারিনি। তো বেরিয়ে দেখছি ওরাও প্রায় চলেই এসেছে আমাদের বাড়ির সামনে।
পারছে না তো কি বলবো, কে
কিন্তু আমরা একদম সকালে রেডি।
সব ঠিক আছে, কিন্তু এই দুই ব্লগারের জ্বালায় আর ভালো লাগতেছে না।
কোথায় যাবে আমরা কিচ্ছু জানি না।
এই যে আমার বরের লুক,
এই যে আমাদের লুক, আর এই যে ম্যাডাম।
আমরা জাস্ট একটা উদাহরণ। ওয়ান।
তো দেখো হই হুল্লোড় করতে করতে আমরা ফার্স্ট চলে গিয়েছিলাম গাড়িতে তেল ভরতে। তারপর তেল ভরে সেখান থেকে বেরিয়ে আমরা একদম সেবকের রাস্তা হয়ে চলে যাচ্ছিলাম। আর সেবক মন্দিরে কালকে এতটাই ভিড় ছিল, যেহেতু বছরের প্রথম দিন সবাই তো পুজো দিতে আসবেই, আর আমাদেরও মায়ের দর্শন হয়ে গিয়েছিল। এদিকে একটু যাওয়ার পর ওরা বলছে ওদের খিদে পেয়ে গিয়েছে।
এখনো পৌঁছাতেই পারলাম না, আর এদের এখনই খিদা পেয়ে গেছে, কি বলবো।
আমরা বাড়ি থেকে কেউই কিছু খেয়ে আসিনি, তার জন্য আমাদের খিদা পেয়ে গেছে।
আমি মাংস ভাত খাই আসছি।
তো দেখো আমরা অনেকটা আসার পর একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করতে। অনেকটাই সকালে বেরিয়েছি তো কিছু খাওয়া দাওয়া করে বেরোতে পারিনি। তো সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করবো, যেটাই হোক না কেন। তারপর যেখানে আরো লাঞ্চ তো বাকি থাকবে সেগুলোও দেখাবো তোমাদের।
আমরা এখন সকালের খাবারটা খাবো, খাওয়া দাওয়ার পর তারপর আমরা আবার রওনা দিব। আমরা কিছুটা এসেছি, এখন আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন এখানটায় খাবো।
দাঁড়িয়েছি, আর যেখানে যাব সেখানে গিয়ে তো আরো খাওয়া দাওয়া করবোই। আগে ওখানে যাই, ঘোরাফেরা করি, তো তারপর দেখা হচ্ছে।
এরপর আমরা বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। তো এদিকে তো আমরা চারজন মিলে খুবই হাসি মজা করছিলাম, আর আমরা চারজন যেখানে থাকবো সেখানে তো খুবই মজা করি। আর এদিকে আমাদের খাবারগুলো অর্ডারগুলো চলেও এসেছে প্রায়।
কি কি আছে একটু বলে দাও।
এখানে আছে লাচ্ছা পরোটা, তার সাথে একটা ঘুগনি, তার সাথে একটা কি চাটনি টাইপের কিছু একটা দিয়েছে, আর আছে এখানে একটা বাঁধাকপি না, এটা হচ্ছে আলুর কোনো কিছু তরকারি হবে। তো এগুলোই নেওয়া হলো সকালের জন্য, খাবো এখন আমরা।
চলো তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। কেমন, ভালো?
ভালো।
তুমি
আমরা দেই নাই,
ভালো আছে খেতে।
তুমি রিভিউটা দাও।
প্লেট নাই তো আমার।
ওর কাছে নাই তো।
আমাদেরকে এখনো দেয়নি, তাই আমরা রিভিউটা দিতে পারছি না।
খাইয়ে দিচ্ছি।
তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম। আর কালকে জানো তো আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম লাস্টে আমাদের সেখানে আর যাওয়া হয়নি, কিন্তু তার থেকেও আমরা একটা সুন্দর ভিউ পয়েন্টে চলে গিয়েছিলাম। এরপর দেখো আমাদের গাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম আমরা।
দুজন এক গাড়িতে ডার্লিং
তো অনেকটা উঁচুতে যাওয়ার পর যে এতটা সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবো একদমই ভাবতে পারিনি। আর আমরা একটা লোকেশনে দাঁড়িয়ে পড়েছিলাম ভিউয়ের জন্য, জাস্ট খালি ভিউটা তোমরা দেখো, ওখানকার লোকেশনে এতটা সুন্দর ভিউ। আমি তো পাহাড় ভীষণই ভালোবাসি, তো যারা যারা পাহাড় ভালোবাসো তাদের তো এই ভিউগুলো সত্যি ভালো লাগবে। আর আমার যে কি ভালো লাগছিল কালকে।
গাইজ, আমরা কিছুটা যাওয়ার পর এখন আমরা একটা জায়গায় এসে মোমো, আর এই যে এখানে আছে মোমো, এখানে আছে চা।
আয় দেখো আসছে মোটামুটি।
তো
আমাদের লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর পাহাড়ে তো সেরকম একটা দোকান ছিল না ওখানে, আমরা মোমোটাই নিয়ে নিয়েছিলাম।
মোমোটা খেয়ে দেখি কেমন আছে। মোটামুটি ভালো, অতটাও ভালো হয়নি। তো আমরা যে লোকেশনে যেতে পারিনি, আমরা নতুন আরেকটা লোকেশন খুঁজে যাই হোক বের করে নিয়েছি। তো।
এখানকার লোকেশনের ভিউটাও যে এতটা সুন্দর হবে ভাবতেই পারিনি। তখন কিন্তু বিকেল প্রায় 5টা 5:30টার মতন বেজে গিয়েছিল। তো আমরা স্ট্রেট ওখান থেকে বেরিয়ে শিলিগুড়ি ঢুকে গিয়েছিলাম। আর আমরা কিন্তু রাত্রে ডিনারটা সেরেই একবারে বাড়ি ঢুকেছি, যেহেতু বছরের প্রথম দিন ছিল। তো ডিনারে আমাদের নেওয়া হয়েছিল মাটন, চিকেন, বাসন্তী পোলাও আর স্টিম রাইস, এদিকে ছিল চাটনি আর পাঁপড়। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। এভাবেই আমরা সেলিব্রেশন করলাম নিউ ইয়ারটা। তো ভ্লগটা এখানেই শেষ করছি, চলো বাই।